আসসালামু আলাইকুম। মাত্র চারশো টাকায় আজকে দিল্লি বুটিক্সের কালেকশন পেয়ে যাবেন। ভিডিওটা যারা দেখতেছেন প্রত্যেকে একটি করে শেয়ার করে দিবেন, একটি করে লাইক করে দিবেন। আজকে অবিশ্বাস্য ধামাকা প্রাইসে কিন্তু আপনারা এগুলো বুটিক্সের কাজ করা ড্রেস মাত্র চারশো টাকায়। তো এক এক করে প্রত্যেকটাই দেখিয়ে দিচ্ছি। এখানে সেট বাই সেট কালেকশন, প্রত্যেকটাই হচ্ছে সেট বাই সেট কালেকশন আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো প্রথমে আপনাদেরকে একটা ড্রেস একটু ওপেন করে দেখাই। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য নিউ অ্যারাইভেল। প্রত্যেকটা ড্রেস হচ্ছে দিল্লি বুটিকের মধ্যে নিউ অ্যারাইভেল কালেকশন থাকবে। এখানে প্রচুর ডিজাইন আছে। প্রথমে আপনাদেরকে অলিভ কালারটাই খুলে দেখাবো। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে থাকবে। ফেব্রিক্সটা থাকবে সিল্ক ফেব্রিক্সের মধ্যে। এই ড্রেসের ফেব্রিক্সটা থাকবে হচ্ছে সিল্ক ফেব্রিক্স আর রিয়েল ডিজিটালের, একেবারে অরিজিনাল ডিজিটালের সিকোয়েন্সের কাজ করা। ডিজিটাল প্রিন্টটা দেখুন কত সুন্দর। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এটা ফ্রন্ট ফ্রন্ট পার্ট থাকবে আর এই হচ্ছে ব্যাক পার্ট থাকবে। আমরা এটা চারশো টাকা করে আপনাদেরকে অফার দিচ্ছি। এই হচ্ছে ব্যাক পার্ট, স্লিভসটা কিন্তু সাইড বর্ডার থেকে আমরা রানিং পাচ্ছি। আজকে অনেক কালার আছে, এটার মধ্যে আমরা অনেকগুলো কালার পেয়ে যাব। আমি এক এক করে প্রত্যেকটা কালার এখন আপনাদেরকে দেখিয়ে দিব। তার আগে দোপাট্টা প্লাস স্যালোয়ারটা দেখিয়ে দিই। আরেকটা বিষয় হচ্ছে এটা কিন্তু ফোর পিস। এটা যেহেতু সিল্ক ম্যাটেরিয়ালসের মধ্যে আছে, আপনারা কিন্তু ইনার ইউজ করতে হবে। ইনারটা থাকবে হচ্ছে একেবারে কিন্তু পিওর সিল্কের মধ্যে। আর এ হচ্ছে দোপাট্টা থাকবে। দোপাট্টাটা খুবই সুন্দর। দোপাট্টাটাও কিন্তু আমরা সিল্কের দোপাট্টা পাবো, ডিজিটাল প্রিন্ট করা। তো এখন এক এক করে প্রত্যেকটা কালার দেখিয়ে দিব আমি। চারশো টাকা করে আজকে ধামাকা থাকবে আপনাদের জন্য। এই যে মেজেন্টা কালার, মেজেন্টা কালার মাত্র চারশো টাকা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আপনার অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এই যে একটা ডিজাইনে চারটা কালার আছে, চারশো টাকা। এটাও চারশো টাকা। এই যে এটাও চারশো টাকা থাকবে, সেই সুন্দর। এটা অরেঞ্জ কালার, মাত্র চারশো টাকা, চারশো টাকা থাকবে। এই হচ্ছে গোল্ডেন কালারটা, অনলাইনে অ্যাভেলেবেল, অনলাইনে আপনারা অ্যাভেলেবেল নিতে পারবেন। এগুলো প্রত্যেকটাই হচ্ছে ফ্যান্টাস্টিক ডিজাইনের মধ্যে থাকবে, এত এত সুন্দর। আর ওয়ার্ক হচ্ছে এখানে আমরা পাচ্ছি সুতুর কাজ, সিকোয়েন্সের কাজ করা। ওয়াও, এটার কালারটা দেখুন, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর থাকবে। মাত্র চারশো টাকায় হচ্ছে আপনারা বুটিক্সের কাজ করা ড্রেসের কালেকশনটা পাচ্ছেন। এইটাও অনেক বেশি স্মার্ট। এগুলো প্রত্যেকটা ড্রেস এক একটা চেয়ে এক একটা সুন্দর থাকবে, কোনোটা বাদ দিতে পারবেন না আপনারা। এটা আরও সুন্দর, মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা, চারশো টাকা। লাস্টে আপনাদেরকে ব্ল্যাক কালারটা দেখাচ্ছি, এই হচ্ছে ব্ল্যাক কালারটা থাকবে। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।